আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের পঁয়ত্রিশ নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের পঁয়ত্রিশ নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। X square plus Y square equals to sixteen বৃত্তে অঙ্কিত স্পর্শক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। স্পর্শকের সমীকরণটি নির্ণয় করো। এখানে X square plus Y square equals to sixteen বৃত্তের কেন্দ্র সি হবে জিরো জিরো এবং ব্যাসার্ধ আর ইকুয়ালস টু হবে ফোর। মনে করি Y equals to M X plus C prime রেখাটি উক্ত বৃত্তকে স্পর্শ করে। এখানে এম ইকুয়ালস টু আমরা জানি ট্যান থেটা। উক্ত থেটাটি হলো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ। দেয়া আছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আমাদের স্পর্শক রেখাটি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, সুতরাং ট্যান থেটা ভ্যালু হবে ট্যান থার্টি। আমরা জানি ট্যান থার্টির value one divide by root three. সুতরাং আমাদের বৃত্তের স্পর্শক রেখাটির সমীকরণ হবে Y equals to one divide by root three X plus C বা one divide by root three X minus Y plus C prime equals to zero. উক্ত সমীকরণটি যদি বৃত্তকে স্পর্শ করে সেক্ষেত্রে এর লম্ব দূরত্ব হবে ব্যাসার্ধের সমান, অর্থাৎ আর ইকুয়ালস টু ডি। এখানে আর এর ভ্যালু ফোর এবং লম্ব দূরত্ব হয় zero minus zero plus C prime divide by root over এক্সের সহগ ওয়ান বাই থ্রি প্লাস ওয়াইয়ের সহগ ওয়ান স্কোয়ার। আর গুণ করে দিলে আমরা পাই four into root over one plus one divide by three বা into modulus of C prime. এখানে সি প্রাইম ইকুয়ালস টু লেখা যায় four of root over four by three. Modulus উঠিয়ে নিলে আমরা সি প্রাইমের value pi plus minus four two divide by root three, অর্থাৎ সি প্রাইমের value plus minus eight divide by root three, অর্থাৎ one divide by root three minus Y plus minus eight divide by root three equals to zero. নির্ণয়ের সরলরেখাটি হবে উক্ত বৃত্তের অঙ্কিত স্পর্শক, যা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।